এটা হইছে আপনার দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ান প্রেগনেন্ট।
এটাও দ্বিতীয় বিয়ে, এটাও
এটা দুধ প্রায় আমরা প্রথম বিয়ানে প্রায় 28-30 কেজি, 30-32 কেজি দুধ পাইছি, 32-33, 32-33।
এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন বাকি আছে কতদিন?
এটা প্রায় 7 মাসের প্রেগনেন্ট, 7 মাস, 7.5 মাস হবে না, 7 মাস।
আচ্ছা, এই বিয়ানে দুধ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক যারা প্রেগনেন্ট গাভী খুঁজতেছেন তাদের জন্য এই প্রতিবেদনটা। আমরা এই মুহূর্তে চলে আসছি জাকের ডেইরী ফার্ম। আপনারা জানেন যে জাকের ডেইরী ফার্ম দেশের ঐতিহ্যবাহী একটা খামার। চলুন আমরা কথা বলি জাকের ডেইরি ফার্মের সবচেয়ে পরিচিত মুখ হেলাল ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে ভাই।
আচ্ছা, আবারও চলে আসলাম দর্শকদের অনুরোধে।
জি
তো আমরা এই পর্বে মূলত প্রেগনেন্ট গাভী দেখাবো।
হ্যাঁ, প্রেগনেন্ট।
তো কয়টি গাভী প্রেগনেন্ট অবস্থায় আছে?
আমাদের এখন বর্তমানে ইদানিং বাচ্চা দিবে 8 মাস, 9 মাস, 8.5 মাস এইগুলো আছে। এর পাশাপাশি আবার 6 মাস, 5 মাস এগুলো আছে। এখন আমরা যেগুলা গাভী দেখাইবো এগুলা হইছে আপনার 8 মাস, 8.5 মাস, এইগুলার ভিতরে, 8.5 মাসের ভিতরে।
আচ্ছা, তাহলে আমরা কথা না বাড়াইয়া একটু শুরু করি, একটু এদিকটা আসবেন।
হ্যাঁ
আমরা এই যে গরুটা দেখতেছি এক নম্বর গরু মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হইছে হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি জাত।
হ্যাঁ,
বিয়ান হইছে, প্রথম বিয়ান দিবে, আগে বিয়ান দেয় নাই, ফক না, 7 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, প্রথম দেবে না? আচ্ছা আচ্ছা, 7 মাসে প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ,
কি বীজ দেওয়া আছে?
এটা বীজ দেওয়া আছে ফ্লেকভি।
ফ্লেকভি।
হ্যাঁ,
ও তো ও কি জাত? ও ফ্লেকভি না?
না, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান ফ্লেকভি বীজ দেওয়া।
বীজ দেওয়া, 7 মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, 7 মাসে প্রেগনেন্ট মাশাআল্লাহ। ওর মায়ের দুধের রেকর্ড কেমন?
এর মাস দুটো রেকর্ড আছে প্রায় 34 কেজি, 34,
কত? 34 কেজি মাশাআল্লাহ মাশাআল্লাহ, 34 কেজি। দর্শক আমরা
34 33, 34 33। ওই স্যার প্রথম বিয়ানে বাচ্চা হয়েছিল, এরপরে দ্বিতীয় বিয়ানে এর মাস দুধ হয়েছে প্রায় 40-এর মতো, 40 2-1 কেজি কম বেশ হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এর কেমন আশা যে কেমন হইতে পারে প্রথম?
এর প্রথম বিয়ানে আলাইলে দুধ আলাইলে 28-30 কেজি হবে, 28 কেজি হবে।
28-30।
হ্যাঁ,
আচ্ছা, এখনো ওলানের খাঁচা ঠিক হয় নাই, অনেক সময় আছে, এখনো ছাড়ে নাই।
না এখনো ছাড়ে নাই, হালকা ছাড়ছে, হালকা,
তবে বাটগুলো খুবই সুন্দর আছে মাশাআল্লাহ, হালকা ছাড়ছে দর্শক।
হ্যাঁ হালকা ছাড়ছে। তবে এগুলো প্রথম বিয়ান আলাইলে 30 কেজি দুধ আসবে আল্লাহর রহমতে।
30 কেজি আসবে না?
হ্যাঁ, 30 কেজি না হলে 2-1 কেজি কম বেশ হইতে পারে।
আচ্ছা দর্শক, চমৎকার গাভী মাশাআল্লাহ, চমৎকার ওলানের খাঁচাটাও খুবই সুন্দর। আমরা প্রথমটা দেখলাম, এরপর দেখবো দ্বিতীয়টা।
হ্যাঁ,
চলুন আমরা দ্বিতীয়টা দেখি। দ্বিতীয় এটা কি ফ্রিজিয়ান?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান দ্বিতীয় প্রেগনেন্ট, দ্বিতীয়।
দ্বিতীয়। আচ্ছা আচ্ছা, এটা কি বীজ দেওয়া আছে? কি
এটাও 7 মাসের প্রেগনেন্ট, 7.5 মাস, 7 মাস।
কি বীজ দেওয়া আছে?
এটা দিতে আছে হলস্টেইন ফ্রিজিয়ানই।
হলস্টাইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ,
এটা প্রথম ল্যাকটেশনের দুধ কেমন হয়েছিল?
দুধ পাইছি 24, 24, 25, 25।
24-25। এই ল্যাকটেশনে কেমন আশা করতেছেন?
এই ল্যাকটেশন আল্লাহ 2-4 কেজি তো বাড়বে।
2-4 কেজি বাড়বে।
হ্যাঁ,
তার মানে কি 25-26 বা 27-28 এরকম, 27-28।
27-28 সব আল্লাহ।
আর দর্শক এখনো সই হয় নাই, কারণ সময় লাগবে বেশ।
হ্যাঁ, এটা এখন উলান ছাড়ে নাই, দুধ বন্ধ, দুধ বন্ধ, দুধ শুকাই যাচ্ছে।
হ্যাঁ, এখনো ছাড়ে নাই, দুধ বন্ধ না।
হ্যাঁ,
আচ্ছা, এটা গেল দ্বিতীয় ল্যাকটেশন চলতেছে। আমরা আবার দেখবো 3 নাম্বার। 3 নাম্বারটা কি জাত ভাই?
3 নম্বরটাও দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ান দিছে, এখন দ্বিতীয় প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট।
এটাও দ্বিতীয় বিয়ান, প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট। আচ্ছা, কতদিন বাকি আছে?
এটা প্রায় 7 মাস প্রেগনেন্ট।
7 মাস।
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কি জাত? এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। আর বীজ দেওয়া আছে কি?
এটারও দুধ বন্ধ, 7 মাসের প্রেগনেন্ট।
তাহলে কি বীজ দেওয়া?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. তাহলে এইটা
হ্যাঁ, এগুলো 100% বীজ দেওয়া।
প্রথম দুধ কতটুকু ছিল
এটারও প্রায় 26-27 কেজি দুধ পাইছে প্রথমেই।
প্রথমে? এই বিয়ানে কতটুকু আশা করতেছেন?
হ্যাঁ, এই বিয়ানে প্রায় 28-30।
28-30।
হ্যাঁ, এগুলা যেগুলা দেখা যায় হাই কোয়ালিটির গরু।
আচ্ছা, মাশাআল্লাহ, হাই কোয়ালিটির।
আমাদের কাছে 20-22 কেজি 18 কেজি দুধের গাভিও আছে, ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমরা 3 নাম্বার গেল, এবার দেখবো 4 নাম্বার। এই 4 নাম্বারটা সম্পর্কে একটু বলবেন।
এটা হয়েছে আপনার দ্বিতীয় বিয়ান, প্রথম বিয়ান দিছে, দ্বিতীয় বিয়ান প্রেগনেন্ট।
এটাও দ্বিতীয় বিয়ান,
এটাও, এটা দুধ প্রায় আমরা প্রথম বিয়ানে প্রায় 28-30 কেজি, 30-32 কেজি দুধ পাইছি, 32-33, 32-33।
এটাও এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এখন বাকি আছে কতদিন?
এটারও প্রায় 7 মাসের প্রেগনেন্ট, 7 মাস, 7.5 মাস হবে না, 7 মাস।
আচ্ছা, এই বিয়ানে দুধ কতটুকু হতে পারে?
এই বিয়ানে আলাদা 30-এর উপর যাবে এটা দুধ।
30-এর উপর হবে না?
হ্যাঁ, 28 কেজি দুধ আগে হয়েছে, 28-30।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ওলানটা। 28-30 আগে হয়েছে। আচ্ছা, আমরা দেখলাম এটা 4 নাম্বার দেখলাম না?
হ্যাঁ,
তারপরে হলো 5 নাম্বার। 5 নাম্বারটা কি, এটাও কি দ্বিতীয়?
এটাও দ্বিতীয়, প্রথম দিছে, এখন দ্বিতীয় প্রেগনেন্ট।
এটাও দ্বিতীয়, দ্বিতীয় প্রেগনেন্ট।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা প্রথম দুধ ছিল কেমন?
এটা দুধ প্রায় 27-28 কেজি।
27-28। আচ্ছা, এই বিয়ানে তাহলে কি মানে
আলাইলে 2-3 বিয়ান পর্যন্ত বিয়ানে বিয়ান আলাইলে 2-4 কেজি বাড়ে এই দুধ।
2-4 কেজি বাড়ে।
হ্যাঁ, এটাও আর 8 মাসের প্রেগনেন্ট।
এটা বাকি আছে কতদিন বললেন? 8 মাস।
হ্যাঁ, এটা উলান ছাড়তেছে।
8 মাসের প্রেগনেন্ট। আচ্ছা, মাশাআল্লাহ, ওলান ছাড়তেছে একটু তো।
হ্যাঁ, ঘটনা দেখান কি সুন্দর দেখেন চেহারাটা।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, বাঘগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা আছি জাকের ডেয়ারি ফার্মে দর্শক, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গাভী দেখতে পাচ্ছি আমরা। তারপরে এটা দেখলাম 5 নাম্বার না?
হ্যাঁ,
5। তারপরে কোনটা? তারপর দেখবো আমরা, হ্যাঁ এটা,
তারপরে এদিকে আসেন, এই যে, এই যে, এটা। হ্যাঁ, হট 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 হট।
এটা কি প্রথম না দ্বিতীয়?
এটাও দ্বিতীয় বিয়ান।
এটাও দ্বিতীয় বিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ, হ্যাঁ,
আচ্ছা, এটা কয় মাসের প্রেগনেন্ট?
এটাও প্রায় 7 মাস।
7 মাস।
হ্যাঁ হ্যাঁ,
7 মাসের প্রেগনেন্ট। এটা কি 100 পিস দেওয়া না 100?
100 100।
এটা ওলানটা খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা প্রথম ল্যাকটেশন দুধ কতটুকু ছিল?
এটা দুধ প্রায় 28 কেজির মতো, 28-27।
28-27 না? তাহলে এই ল্যাকটেশনে 30 হবে নাকি?
30-32।
30-32 হবে মাশাআল্লাহ, 30-32 আশা করা যাচ্ছে।
হ্যাঁ, এই যে একটা গরু দেখতেছেন, এটা দেখান
এটা আমরা কি 6 দেখলাম? 6।
6।
তারপর দেখবো 7 নাম্বার।
7 নম্বরটা দেখেন, 7 নম্বর, 7 নম্বরটা আপনার আমরা এখন দ্বিতীয় বিয়ান প্রেগনেন্ট, প্রথম বিয়ান দুধ পাইছে প্রায় 36 কেজি, 34-33।
7 নাম্বারটা তো বিশাল গরু ভাই। হ্যাঁ, প্রথম 34-33 ছিল, তাহলে তো এই বিয়ানে 35 হবে নাকি?
হ্যাঁ, 33 দুধ আছে, 33। হ্যাঁ হ্যাঁ, এটা দুধ আলাইলে প্রথম বিয়ানে এত দুধ আশাই করা আশা আমরা আশা করছিলাম না এত দুধ যে হবে, আল্লাহ এটা বলার বাইরে দুধ।
হ্যাঁ, 35। কতদিন বাকি আছে কতদিন? হ্যাঁ, আচ্ছা, বাকি আছে কতদিন?
প্রথম বিয়ানে মূলত এত দুধ হয় না গরুর।
আচ্ছা, কতদিন বাকি আছে?
এটারও প্রায় 8 মাস প্রেগনেন্ট।
8 মাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ, 8 মাসের প্রেগনেন্ট। আমরা দেখবো এটা কয় নম্বর? 6 দেখলাম, 6 না 7, এরপর দেখবো 8।
7 7 7। হ্যাঁ হ্যাঁ, এটাও দ্বিতীয়।
এটা 8 নম্বর, এটা কি দ্বিতীয়? আচ্ছা, এটা
এটা হলেশিয়ান ফিজিয়ান মুন্ডি।
মন্ডি।
হ্যাঁ, এটারও প্রায় 7 মাসের প্রেগনেন্ট।
মন্ডি বাকি আছে কতদিন এটা? 7 মাস।
হ্যাঁ,
প্রথম দুধ ছিল কতটুকু?
এগুলার দুধ আলাইলে প্রায় 32-33 কেজি দুধ হয়েছে।
আচ্ছা, এই বিয়েনে তাহলে এই বিয়েনে একটু
যে বিয়ান গেল ওই বিয়ান, এই বিয়ানে আলাইলে 35-এর উপরে, 35।
35-এর উপরে।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার কিছু মানে প্রেগনেন্ট গাভী আমরা দেখলাম দর্শক।
হ্যাঁ, আরো এটার পাশাপাশি আরো গাভী আছে। প্রথম বিয়ানের বকনা আছে, দ্বিতীয় বিয়ানের বকনা আছে, তৃতীয় বিয়ান বাচ্চা দিবে, এরকম কয়েকটা গাভী, 2-3টা গাভী আছে।
আচ্ছা
তা আপনারা দর্শক ভাইরা যারা প্রেগনেন্ট গাভী নিতে আগ্রহ আসবেন, নিতে পারবেন। যারা 2 দিন 4 দিন 5 দিন বাচ্চা দিছে এই গাভীও আছে, 10 দিন বাচ্চা দিছে এই গাভীও আছে, আবার 1 মাস বাচ্চা 2 মাস বাচ্চা দিছে এই গাভীও আছে, পাশাপাশি আর বীজ দেওয়া আছে এরকম গাভী আছে।
আচ্ছা, আমরা এখানে 7-8টা গাভী দেখলাম প্রেগনেন্ট গাভী।
যে মডেল চান এই মডেলে আছে। জি,
এই 7-8টা গাভীর রেঞ্জ কতটুকু হবে, যে কতর মধ্যে হইতে পারে সর্বনিম্ন এবং সর্বোচ্চ?
রেঞ্জটা এইভাবে বলাটা ঠিক না, অনেক গরু আপনারা মোবাইলের রেঞ্জটা বলা ঠিক না। আপনারা আসেন, আইসা যাচাই বাছাই করে বাঘ দেখেন, গরুর জাতে মান দেখেন, দেখে হয়তো 2 টাকা কম বেশ দাম দর করে নিতে পারবেন। আমি আছি, আপনারা আয়াক বলবেন বা একটা ভালো একটা গরু দেখান, বা আপনি নিজেরা যে গরুগুলো দেখাইলাম আপনারা নিজেরা গরু জাত মান দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
বা কোনো গাভী বাচ্চার সাথে আছে, এটা তাইকা আপনারা দোয়ায়া যাচাই বাছাই করে দুই বেলা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানা রয়েছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, থানারঘাট। যারা মোহাম্মদপুর থেকে আসবেন বা শ্যামাজপুর থেকে আসবেন, আসতে হবে আগে কলাতিয়া, মোহাম্মদপুর থেকে কলাতিয়া 35 টাকা সিএনজি ভাড়া। কলাতিয়া আইসা আইতে হবে খারাকান্দি থানারঘাট। কলাতিয়া থেকে খারাকান্দি থানারঘাট আইলে হয়তো 30 টাকা ভাড়া নেবে অটো দিয়া।
আচ্ছা, তো ঠিক আছে লাল ভাই, ভালো থাকবেন।
জি, আরেকটা কথা আমি বলতে চাই, আমাদের গরুগুলা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, সবল সুস্থ গরু নিতে পারবেন।
আচ্ছা, একটা কথা জানি, হ্যাঁ,
এটা জাকির ডেইরি ফার্ম। আমাদের কাছে কৃমির ডোজ, কলজা কৃমি, আবার হইছে গিয়া যেগুলা ভ্যাকসিন আছে, সরকার ভ্যাকসিন, যেগুলা ভ্যাকসিন আছে সবগুলা দেওয়া আছে। সবল সুস্থ গরু জাকির ডেইরি ফার্ম থেকে আপনারা পাবেন আশা।
সুস্থ গরু সুস্থ দুধ।
হ্যাঁ, সুস্থ দুধ পাবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।